বিভিন্ন ওয়ার্ড থেকে আগত মেহমানবৃন্দ এবং আমার ছাত্রদলের সহকর্মীবৃন্দ, সকলকে আমার শ্রদ্ধেয় সালাম, আসসালামু আলাইকুম। শুরুতে আমি ধন্যবাদ জানাতে চাই এখানকার স্থানীয় নেতৃবৃন্দকে, যাদের অক্লান্ত পরিশ্রমে আমরা এখানে এসে দু চারটি কথা বলার সুযোগ পেয়েছি। প্রিয় উপস্থিতি, আমি বক্তব্যের শুরুতেই শ্রদ্ধা জানাতে চাই মহান স্বাধীনতার ঘোষক মেজর জিয়াউর রহমান সহ জুলাই এবং আগস্টের গণ অভ্যুত্থানে প্রাণদানকারী শহীদ আবু সাঈদ এবং মুগ্ধ সহ নাম না জানা অনেক শহীদকে, এবং আরও শ্রদ্ধা জানাতে চাই অভ্যুত্থানে পঙ্গুত্ব বরণকারী সকল যোদ্ধাদেরকে। প্রিয় উপস্থিতি, দীর্ঘ ষোলো বছর আমরা হারিয়েছি ফ্যাসিস্ট সরকারের ফ্যাসিস্ট সরকারের আমলে আমরা হারিয়েছি আমাদের কথা বলার অধিকার, আমরা হারিয়েছি আমাদের স্বাধীনতা। প্রিয় উপস্থিতি প্রিয় উপস্থিতি দীর্ঘ ষোলো বছর আমরা এইভাবে কোনো প্রোগ্রামে করতে পারিনি, যার কারণে আমরা গণতান্ত্রিক ধারায় অনেক পিছিয়ে পড়েছি। প্রিয় উপস্থিতি, আজকে আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করব না, আমার এখানে সিনিয়র সিনিয়র নেতৃবৃন্দ আছে, বক্তব্য দিবেন তারা। সর্বশেষ আমি আমার বক্তব্য এখানে শেষ করে সকলকে সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, মেজর শহীদ জিয়াউর রহমান অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ।